ছাতা মাথায় মেয়ে সহ এই বর্ষাকালের দৃশ্যটা আঁকবো। সেই জন্য খাতাতে একটা সার্কেল এঁকে সার্কেলের নিচে গলা এবং তার নিচে দুটা দাগ দিয়ে ইউ এঁকে তার নিচে কোমর এবং পায়ের অংশ এঁকে নিলাম। বাঁকা করে হাতটা এঁকে নিচ্ছি। এখানে অনেকটা ভিয়ের মতো শেপ দিয়ে বাঁকা করে হাতটা এঁকে নিলাম। উপরের দিকে ছাতা এঁকে দিচ্ছি, একটা লাঠি, হাতে একটা লাঠি দিয়ে তার উপরে ছাতা এঁকে দিলাম। অন্য হাত এঁকে দিচ্ছি, পা এঁকে দিচ্ছি, চোখ নাক মুখ এঁকে দিচ্ছি, আউটলাইন করছি মার্কার দিয়ে। এখন রাস্তা এঁকে দিচ্ছি। মেয়েটার পাশে আরও একটা মেয়ে আঁকছি, সার্কেল you shape দিয়ে আবার মেয়ে আঁকছি। পানির মধ্যে পাশে আরও একটা ছেলে আঁকছি, যারা কিনা পানির মধ্যে খেলছে। এগুলো সব হালকা করে আঁকছি। মেয়েটার পিছনে, ছাতা মাথায় মেয়েটার পিছনে একটা গাছ এঁকে নিলাম এবং দূরে যে লাইনটা দিয়েছিলাম তার ওই পাশে ঘর এঁকে নিচ্ছি। ঘরের গাদা এঁকে নিলাম, গাছ এঁকে নিলাম। এখন মার্কার দিয়ে আউটলাইন করছি।
সামনের মেয়ে দুটোর চোখ নাক মুখ এঁকে নিচ্ছি এবং মার্কার দিয়ে আউটলাইন করে নিচ্ছি। ঘর গাছগুলো আউটলাইন করে নিচ্ছি। এখন অতিরিক্ত দাগগুলো মুছে রং করব। প্রথমে যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে আকাশ একটু ধূসর বর্ণের হবে, সেজন্য সাদা এবং অ্যাশ কালার দিয়ে এবং হালকা নীল রং দিয়ে আকাশের রংটা করে নিচ্ছি, যাতে একটু কালচে লাগে দেখতে, মেঘ করেছে এমন বোঝানোর জন্য। এখন গাছগুলোতে প্রথমে হলুদ রং করে এবং ঘাসের অংশ হলুদ রং করে নিচ্ছি। এখন কিছু কিছু জায়গায় দেখে দেখে একটু ধূসর সবুজ রং করে দিচ্ছি এবং সামনে যে গাছগুলো হবে সেগুলো একটু কালারটা একটু লাইট হবে। সামনের গাছে রং করছি, ঘরে রং করে নিচ্ছি, বাদামি আর হলুদ দিয়ে ঘর ঘরে রং করে নিলাম। তাহলে দূরের গাছ গাছগুলো, সামনের গাছগুলো, দূরের ঘর বাড়ি এগুলো রং করা হয়ে গেল। এখন সামনের গাছটা রং করছি। প্রথমে ব্রাউন কালার, লাইট ব্রাউন, এখন ডার্ক ব্রাউন দিয়ে আলো ছায়া দেখিয়ে দিচ্ছি, গাছের ডাইমেনশন যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। সবুজ রং দিয়ে দিচ্ছি। মেয়েটাকে প্রথমে হলুদ রং করছি, যেহেতু আশেপাশে সব জায়গায় সবুজের পরিমাণটা বেশি এবং পানি আছে, পানিতে নীল রং হবে, সেক্ষেত্রে মেয়েটাকে আমি লাল শাড়ি বা হলুদ এবং লাল দিয়ে একটা শাড়ি আমি এঁকে দিলাম, যাতে সবুজের সাথে এবং নীলের সাথে মিলে না যায়, বোঝা যায় শাড়িটা স্পষ্টভাবে। এখন স্কিন কালার করে দিচ্ছি। স্কিনে পানির মধ্যে ছেলে মেয়েগুলোতে গায়েও স্কিন কালার করে দিলাম। এখন পানির মেয়েটাকে পার্পেল কালার এবং ছেলেটাকে সবুজ কালারের জামা পরিয়ে দিয়েছি। চুলে রং করে দিচ্ছি। ছাতি মাথায় মেয়েটার রং করা হয়ে গেছে। পানিতে কিছু শাপলাও আছে, সেগুলোতে রং করে দিলাম। এখন পানির রং করছি নীল রং দিয়ে, সামনে একটু ডার্ক, পিছনে একটু লাইট কালার দিয়ে পানিতে রং করে দিয়েছি। এখন সামনে যে রাস্তাটা গেছে সে রাস্তাতে রং করেছি। সে রাস্তাতে কিছু পানি জমে আছে, একটু এমন বোঝাতে প্রথমে একটু নীল রং করলাম এবং ব্রাউন কালার দিয়ে রাস্তাটা রং করে দিচ্ছি। এখন বৃষ্টির ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি। তাহলে ছাতি মাথায় মেয়ে সহ একটা গ্রামের দৃশ্য কিন্তু আঁকা হয়ে গেল। বা বর্ষাকালের দৃশ্য আঁকা হয়ে গেল।